আরে কি হলো রে? এ রাম, কি করে হলো? ও মাই গড,
অন্য একটা গাড়িতে নাও, এটাতে পারবে না।
আরে গাড়ি যাক রে, গাড়িতে রাখ না রে ভাই, গাড়ি রাখ, গাড়ি রাখ ভাই, গাড়ি রাখ, গাড়ি রাখ। ও হো ভগবান। তো সেজন্যই আমার রিকোয়েস্ট, আপনারা মানে অ্যালকোহল মুক্ত হোলি মানাবেন, ঠিক আছে? কুয়াশায় কুয়াশা আজকে, সুন্দর কুয়াশা, সুন্দর ফ্রেশ মর্নিং। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আরও একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি বন্ধুরা। তো আগামীকালকে যেহেতু হচ্ছে দোল পূর্ণিমা, ঠিক আছে, দোল পূর্ণিমার দিন একটুখানি এই যে আমার যে ঘরটা পুরো নোংরা হয়ে গেছে, মাকড়সার জাল এবং কাপড় চোপড় সব এলোমেলো একদম পুরো, সেটা একটু পরিষ্কার করতে লেগে যাবো সকাল সকাল। এখন 7টার মতো বাজে, ঘুম থেকে উঠে বাইরে একটু হাঁটাহাঁটি করেই শুরু করে দিলাম। তো চলেন, ঠিক আছে, কাজটা করি, তারপরে আবার সারাদিনে দেখা হচ্ছে, ঠিক আছে? তো কাজটা করি বন্ধুরা, ওকে চলেন। ওরে বাপরে, যে হারে নোংরা জমছে, মানে মাকড়সার জাল, অনেক দিন হয়ে গেল করি নাই, এই জন্য একটু ফটফটে করে নিচ্ছি আর কি। ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো। বাবা বাবা, আমার দেখাতে কি বাবা এদিকে পরিষ্কার করতে লেগে আছে। ঠিক আছে, যাই হোক, বাবারটা বাবা করুক, আমারটা আমি করি। বাপরে বাপ, 1-2 মাসের মধ্যে কতটা নোংরা জমে গেছে দেখেন, এক ঢাকি আর কি হবে। জল ঢেলে দিয়ে, ঠিক আছে, জল ঢেলে দিয়ে একদম ঝাড় দিয়ে দিব, তাহলে আমার ঘর পরিষ্কার করা বন্ধুরা আজকে আর কি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন ঘরটা পরিষ্কার করার পরে কেমন লাগতেছে, মানে এখনও সাজাইনি, সাজাবো, তারপরে আবার আসবো আপনাদের সামনে, ঠিক আছে। তাহলে পরিষ্কার করি আগে। বন্ধুরা, এই যে বলছিলাম না কচু শাক খেতে বাইরে যেতে হবে না, আজকে এই যে কচু শাক কাটা হয়ে গেছে আমাদের দুপুরবেলা রান্নার জন্য। আর এখানে একটা সবজি হবে, এই যে, ঠিক আছে, রান্না হোক। এই যে ঘরটা সব পরিষ্কার করা শেষ, একদম ঠিকঠাক লাগতেছে, মানে পরিষ্কার পরিষ্কার লাগতেছে, যদিও আমার কাছে আপনারা হয়তো বুঝবেন না, একদম ফ্রেশ করে দিয়ে দিচ্ছি। চলেন এখন বাবা রান্না হচ্ছে, পূজা হয়ে গেলে খাওয়া দাওয়া করবো বন্ধুরা, ঠিক আছে, ওকে। আরে কি হলো রে? এ রাম, আমি ভিডিও করতেছি, দাঁড়াও দাঁড়াও আসতেছি, হাত দাঁড়াও দাঁড়াও। ও মাই গড, Exident হয়ে গেছে, আমি খাইতে বসবো এমন সময়। এ রাম, আচ্ছা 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 আচ্ছা, জলের বোতল নিয়ে যাচ্ছি। বাবা ভাতটা একটু ঢাইকা রাখতো, দাঁড়াও দাঁড়াও।
হে রাম, কি করে হলো, কি করে হলো, কি করে হলো? ও মাই গড,
অন্য একটা গাড়িতে নাও, এটাতে পারবে না।
জল লাগবে?
জল লাগবে না বাবু, জল লাগবে না।
কার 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 কি করে হলো রে,
তুমি যাও, তুমি যাও সাথে যাও, তুমি যাও, তুমিও যাও আমার সাথে।
কি করে হলো রে? আর টোটোতে নাও, টোটোতে নাও। আরে
দাঁড়াও না এই জায়গায়।
আরে গাড়ি যাক রে, গাড়িতে রাখ না রে ভাই, ভাই যা, গাড়ি রাখ ভাই, গাড়ি রাখ, গাড়ি রাখ ভাই, গাড়ি রাখ, গাড়ি রাখ। থাক থাক, কিচ্ছু হবে না ভাই, যা যা।
হ্যাঁ
ও মাই গড, হ্যাঁ,
একবারে ঢিসা, ঢিসা ঢিসা।
ও হো ভগবান, কি অবস্থা রে ভাই। ছি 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 ছি, ঠাস করে উঠিল না? ওহো,
হ্যাঁ
ও মাই গড।
গাড়িটাকে তো ছাড়ানো ঠিক হলো
যা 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 যা, বাড়িতে চল। সব একদম অবস্থা কাইল, রক্ত রক্তি হয়ে গেল সব। না সাইড করি তো, হসপিটাল যাবেন না তোমরা? আরে অটে তো অটে নে,
এই সামনে বেড়ে গেছে, এদিকে বেড়ে গেছে বোধহয়।
সামনের পাশে ব্রেক বোধা ধরা আছে। যাক সরে দে, সরে দে। রাম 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 রাম, সবাই উঠছেন তোমরা। খাইতে বসবো আর এমন সময় কি ঘটনাটা ঘটে গেল, দুর্ঘটনা একদম পুরো। চলো এখন খাওয়া দাওয়া করি। আঘাত পাইছে, ট্রাক্টরের সাথে লাগছে পুরা দমে। চলেন আমি খাইতে মানে ভিডিও করবো খাওয়ার সময়, জাস্ট এমন সময় দুর্ঘটনা। কি বলে জলের বোতল নিয়ে গেলাম, কাজে লাগলো না যদিও, হসপিটালে নিয়ে গেল। ঠিক আছে চলেন আগে খাওয়া দাওয়া করি বন্ধু, হ্যাঁ ওকে চলেন। ঠিক আছে, এই যে আমার হচ্ছে এই যে কচু শাক সব রেডি করা ছিল, খালি খাবো, এমন সময় একবারে দিয়ে দিল। ঠিক আছে, এই যে আমার কচু শাক আর হচ্ছে এই যে ঘ্যাট দিয়ে একটুখানি খাবো বন্ধুরা, খাই আগে, হ্যাঁ খাওয়া দাওয়া করি আগে, ওকে। তাহলে ভালোই আছে না? এই যে চলে যাচ্ছে ওরা, ভালোই আছে রুগী।
বন্ধুরা সাবধানে মদ খাইতে হয়, মদ খায় গাড়ি চালাইছি, সমস্যা এটাই। না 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 করো, না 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 করো, এ রাম,
বাবারে যদি বল চায় অসুবিধা কিছু নাই। কি দরকার আছে ভিডিও তুমি আগে থেকে ভিডিও।
না না ভিডিও নাই, ভিডিও করো নাই রে। আপনারা তো দেখতে পেলেন আমার হচ্ছে ভিডিও করতে মানা করলো। আমি একটুখানি আপনার সাথে মানে দেখাতে গেছিলাম কি অ্যাক্সিডেন্টটা হলো, কিন্তু না, সেখানে আমাকে মানা করলো। তো আমি আর ভিডিওটা বিশেষভাবে করিনি। তো যতটা পারবো ছেটে ছুটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, আপনারা মানে কালকে বাদে পরশু যেহেতু হোলি, ঠিক আছে, এবার হচ্ছে আপনারা যতটা পারবেন অ্যালকোহল মুক্ত হোলি মানানোর চেষ্টা করবেন। কেননা আমার বিশেষ অভিজ্ঞতা আছে এই অ্যালকোহল পারপাসে। এই হোলির সময়টাতে প্রচুর রাস্তাঘাটে মানে আমাদের ইয়ং জেনারেশন যারা আছি, মানে না বুঝে অনেক কিছু করে ফেলি, অনেক দুর্ঘটনার শিকার হই। সেই অভিজ্ঞতাটা হচ্ছে এই সময় হোলির সময় আমার ছোটো বোনের দুটো বাচ্চা হোলির সময়ই হয়, হোলির দিন কি আগে দুই একদিন আগা পাছা করে, বাট সেই সময় যে দৃশ্য আমি হসপিটালে থেকে দেখেছি সেটা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যে অভিজ্ঞতা আমার হয়েছিল। তো সেজন্যই আমার রিকোয়েস্ট, আপনারা মানে অ্যালকোহল মুক্ত হোলি মানাবেন, ঠিক আছে। আর হোলি কিন্তু অনেকভাবে মানা যায়। আগে যেরকম আমরা দেখতাম আমাদের যে কাকা টাকারা ছিল না, ওরা ওই বড় বয়স্কদের পায়ে আবির দিয়ে প্রণাম করা, ঠিক আছে, প্রণাম করতো। আর তারপরে আমাদের নাম সংকীর্তনের দল নিয়ে, ঠিক আছে, নাম সংকীর্তনের দল নিয়ে হোলি মানাতো, সেগুলো দেখতেও ভালো লাগে আর পরিবেশটাও খুব সুন্দর থাকে। এবার যদি পাড়ায় পাড়ায় এরকম কোনো দুর্ঘটনা হয় তাহলে কেমন লাগবে, মানে আনন্দের জায়গায় সব নিরানন্দ হয়ে যাবে। তো সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা যতটা পারবেন অ্যালকোহল মুক্ত হোলি মানাবেন, ঠিক আছে। তো এটুকুই বলার ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কালকে বাদে পরশু হোলি, তো আপনাদের হোলি খুব সুন্দরভাবে কাটুক, আনন্দে কাটান, ঠিক আছে, এইটুকু আশা রাখবো, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে। ওকে, বাই বন্ধুরা।